আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতেছেন আমার খালু পাট বাঁচতেছে, বিটি মাসিকেরও আমার খালু দেখতেছি খাম পারে পাট বাঁচতেছে। দেখেন হাসি খুশি আছে, আমার খালুর মনটা ভালো আছে। এক এই যে গোড়াটা কি সুন্দর সমান হয়েছে, আগা গোড়া সব দেখেন। খালুর দিয়ে পাট বাঁচাতে হবে। আমাকে রামদিয়া গ্রামের মাঠের ভিউ ছাড়লেই বলে ফর you. ধান লাগাচ্ছে। তোকে আজকে ভিডিও করে ছেড়ে দেবো রে। মিলন, ও মিলন, তোকে ধান লাগাই নাই যে দেখ, ছেড়ে দিতি, তোরা কি ধান লাগাইতেছিস? আরুনরা কি ধান লাগাইতেছে? ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, সাঁইথের ইউনিয়ন, কাদিরদি পোস্ট অফিস, রামদিয়া গ্রাম। দেখতেছেন এলাকার ভাবমূর্তি, এই হলো পরিস্থিতি দেখতেছেন। ধান লাগাইছে গুনে গুনে দেখেন।
এ তুই কাগাত্তা বাইছিস কাগলি তুই গাত্তা আজকে তো গাত্তা কেউ আসে নাই। না 30 লাখ দিয়া দে আমি পারমিশন দিয়ে
আমাদের কাকলি সরকার পাট বাঁচতেছেন, কিন্তু মাথায় ঘুমটা মুড়িতেছেন। আর এই যে হলো কি সরকার, তোর নাম কি? হ্যাঁ, সুমি সরকার। এই হলো আমাদের রামদিয়া মাঠের
মানসি মারে যাইছিস না, আমরা বাইরে গেলেও কিছু হবে না।
পরিস্থিতি।
মাইরে মানসি তো দেখছি
কলা আছে,
না, মানসি মাইরে দেখছি করুক গে কি টাকল দেয় কি হয়েছে?
মস্তানের বউ মস্তান, দেখে রাখেন, মস্তান বলো মস্তান।
আমি কইছি না আমার ঘেরে থাক, আমার কথা আইতে দেই আর শালি শালি কয়ে দিই পার স্যান্ডেল দিয়ে এই মুহি দিলে আর ও মুহি দিলে দেও পার। আর তুই জীবনে শালি শালি কবার না।
ভাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। ওইলে রামদিয়ার মাঠের পাট, সোনার বাংলাদেশের সোনালী পাট, পাটে বিখ্যাত সারা বাংলাদেশে।